আমি আপনাদের বলছি, বিকেলে চারটে ঘড়ির মোড়, বিকেলে চারটে ঘড়ির মোড়, রবীন্দ্রনগরের মানুষ Rachna Banerjee কে আশীর্বাদ করছেন তো সবাই? এ কি হলো? পুরো দিল্লি কাঁপিয়ে দিন, Rachna Banerjee কে আশীর্বাদ করছেন তো? আমি রচনাকে কিছু বলার জন্য অনুরোধ।
শুধু ব্রিগেডে গর্জন হলে হবে না, পুরো Hooghly জেলাতে গর্জন চাই, আওয়াজ চাই, আওয়াজ তুলতে হবে যাতে সেই আওয়াজ কেন্দ্রীয় সরকার অব্দি পৌঁছে যায়। ঠিক আছে সবাই? এবং আজকে এই অনুষ্ঠানে এত মানুষের মধ্যে আমার মতুয়া যারা ভাই বোনেরা এসছেন তাদের সবাইকে আমি প্রণাম জানাচ্ছি। আপনাদের সাথেও কিন্তু দিদি আছেন, আমি আছি, ঠিক আছে? জয় বাংলা। দিদির আশ্বাস, দিদির বিশ্বাস যে আমি Hooghly জেলার সকলেই মন জয় করে নিয়ে ফিরবো, পারবো তো? সাথে থাকবেন, আশা করি আপনাদের সকলের মন জয় করতে পারবো আমার কাজের মাধ্যমে, আমার যা যতটুকু যা মানুষের প্রতি ভালোবাসা তার মাধ্যমে। আজকে অসিতবাবু এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, এত মানুষ এসছেন, ওনার প্রতি আমার অনেক বিশ্বাস আছে। উনি, আমি জানি উনি আমার পাশে আছেন, সাথে আছেন, একসাথে পথ চলবেন তো?
একসাথে বল, Rachna Banerjee তিন লক্ষ ভোটে জিতবে তো? তিন লক্ষ ভোটে জিতবে তো?
অনেক অনেক বড় সামনে যুদ্ধ আছে, অনেক বড় পথ আমাকে অতিক্রম করতে হবে। আমি এই জায়গায় একদম নতুন, রাজনীতি মঞ্চে আমি নতুন, আমি রাজনৈতিক বক্তৃতা দিতে জানি না, পারি না। আমি শুধু একটাই জিনিস জানি যে যতটুকু কথা আমি বলি আমি মন থেকে বলি। সরে যান আপনারা, একটু সরে যান, সবাই একটু সরে যান। যতটুকু কথা আমি বলি আমি মন থেকে বলি। মন, মানুষের মন জয় করতে কিভাবে হয় সেটা আমার মন থেকে হয়। আমি ওই চিরাচরিত রাজনৈতিক বক্তৃতা দিতে পারবো না। আপনার এখন আজকের দিনে মানুষ অনেক বুদ্ধিমান, তাদের প্রচন্ড ক্ষমতাশীল আছে, যারা জানে কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা অন্যায়। আপনাদের সেই বিচার ক্ষমতা ভগবান দিয়েছে এবং আপনারা এখন যথেষ্ট বুদ্ধিমান, আপনারা জানেন কার পাশে থাকা উচিত, কার সাথে পথ চলা উচিত। আমাদের দিদি আমাদের জন্য কি কি করছেন প্রতিদিন প্রতিনিয়ত আপনারা সবাই জানেন। অভিষেক ব্যানার্জির এই লড়াইয়ের কথা আপনারা সবাই জানেন। তাই প্রতিদিন প্রতিনিয়ত আমাদের এটাই চেষ্টা হওয়া উচিত এবং এটাই আমাদের মন মানসিকতার মধ্যে থাকা উচিত যে আমরা দিদির সাথে থাকবো, দিদির সাথে এই পথ অতিক্রম করবো, দিদির সাথে লড়াই করবো। এই লড়াই বিশাল বড় লড়াই, এই উন্নয়নের সাথে আমাদের থাকতে হবে। দিদির একটাই বাণী এবং দিদির একটাই ইচ্ছা, দিদির একটাই স্বপ্ন যে আমাদের পশ্চিমবাংলায় উন্নয়ন আসবে এবং দিদি তার জন্য জান প্রাণ লড়িয়ে দিচ্ছেন সারাক্ষণ ধরে। আজকে দেখুন একশো দিনের কাজের টাকা বলুন, আজকে আবাস যোজনার টাকা বলুন, আজকে যে কটা জিনিস বলুন, সব কেন্দ্রীয় সরকার তরফ থেকে বন্ধ হয়ে গেছে। সেই একজনই মানুষ আছেন যিনি আমাদের হাত ধরে রেখেছেন, যিনি আমাদের বাঁচানোর চেষ্টা করছেন, যিনি হচ্ছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা যদি তার পাশে না থাকি তাহলে আমরা কার পাশে থাকবো? এটা আমাদের অধিকার যে আমরা পশ্চিম বাংলার মানুষের মুখে হাসি নিয়ে আসবো। এটা আমাদের, এটা আমাকে বলে পাঠিয়েছেন আমার দিদি যে রচনা, আমি তোমাকে চাই আমার পাশে। যখন উনি আমাকে বললেন যে রচনা, আমি তো রাজনীতির মানুষ নই, আপনারা সবাই জানেন, আমি শুধু মানুষকে আনন্দ দেওয়ার জন্য সবসময় এতগুলো বছর কাটিয়ে দিয়েছি ছবির জগতে, তারপর দিদি নাম্বার ওয়ানের মঞ্চে, যাই করি না কেন শুধু মানুষকে আনন্দ দিয়ে এসেছি। তো দিদি আমাকে বললেন যখন তুমি এত বছর ধরে মানুষকে আনন্দ দিয়েছো, এখন মানুষের মন জয় করতে যাবে তুমি। আনন্দ দেওয়া একটা জায়গা আর মানুষের মন জয় করে নেওয়া আরেকটা জায়গা। তো আজকে আমি Hooghly জেলার পাশে এসে দাঁড়িয়েছি মানুষের মন জয় করে নেওয়ার জন্য। আর সেই মন জয় করা শুধু বক্তৃতা আর বড় বড় কথাতে হয় না, মন জয় করতে গেলে মাঠে নামতে হয়, রাস্তায় চলতে হয়, মানুষের কথা ভাবতে হয়। জয় বাংলা।